ইন্ডিয়া ভার্সেস কুয়েতের আজকের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের ম্যাচ যুবভারতী ক্রীড়াঙ্গনে গোলশূন্যভাবে হলো ড্র। সুনীল ছেত্রীর শেষ ম্যাচে কিন্তু কোনোরকম আরও ভালো মুহূর্ত আমরা দেখতে পারতাম বা আরও ভালোভাবে এই ম্যাচটা তার জন্য স্মরণীয় হয়ে থাকতো যদি এই ম্যাচটা জিততে পারতো। অবশ্যই জেতার মতো পারফরমেন্স তো টিম ইন্ডিয়া করেছিল, কারণ সুনীল ছেত্রী গোল না পেলেও যে গোলটা মিস করেছে 1:1, ওইখান থেকে তো যে কোনো বাচ্চা ছেলে গোল করতে পারতো, কিন্তু রহিম আলী ওখান থেকে একদম সহজ সুযোগ মিস করে।
রহিম আলী
আর রহিম আলী এই ম্যাচে সহজ সুযোগ মিস করার পাশাপাশি তিনি কিন্তু এর আগের একটি ম্যাচেও এই একই জায়গাতে 1:1 গোল মিস করেছে। তো তিনি হয়তো ভালো স্ট্রাইকার হতে পারেন, কিন্তু গোল লাক তার একদমই বাজে। এই গোল লাকটা তার কিন্তু বেশ ভোগাচ্ছে, কারণ ওখান থেকে বাচ্চা যে কোনো প্লেয়ার কিন্তু ওখান থেকে গোল করে দিতে পারতো, বলটা জাস্ট তুলে দিলেও কিন্তু গোলের ভিতর চলে যেত, কিন্তু না, তিনি গ্রাউন্ড শট মারে আর সেখান থেকে সেভ দিয়ে দেয়। অবশ্যই ভালো গোলকিপার তিনি, মানে অপোনেন্টের প্লেয়ার। সেই ক্ষেত্রে বন্ধুরা আজকের ম্যাচটা যথেষ্ট একটা ভালো ম্যাচ হয়েছে, অনেক সুযোগ পেয়েছে, কুয়েতও সুযোগ পেয়েছে, ইন্ডিয়াও সুযোগ পেয়েছে। সুযোগগুলো কাজে লাগালে অবশ্যই যে কোনো একটি দল জিততে পারতো, কিন্তু সুযোগগুলো নষ্ট করার ফলে গোল শূন্যভাবে এই ম্যাচটা হয়েছে ড্র। তো সেই ক্ষেত্রে ঠিকঠাক একটা রেজাল্ট অবশ্যই হয়েছে, কিন্তু নিজেদের ঘরের মাঠে এই ম্যাচটা জিততে পারলে অবশ্যই টিম ইন্ডিয়ার জন্য আরও ভালো একটা রেজাল্ট হতে পারতো। এবং গোল পেলে, সুনীল ছেত্রী গোল না পেলেও অন্য কোনো প্লেয়ার যদি গোল পেয়ে এই ম্যাচটা জেতাতো, তাহলে এই ম্যাচটা সুনীল ছেত্রীর জন্য কিন্তু আরও স্মরণীয় হয়ে থাকতো। কিন্তু ঠিক আছে, ম্যাচটা হারেনি, শেষ ম্যাচ না হেরে ড্র করেছে, এটাই অনেক। এবং শেষ ম্যাচটা তিনি ড্রয়ের মাধ্যমে তার অবসর ঘোষণা করলো, এটাই কিন্তু অনেক বড় একটা কথা। তো আজকের ম্যাচে কিন্তু অবশ্যই আনোয়ার আলী এবং রাহুল বেকের ডিফেন্স জুটি কিন্তু যথেষ্ট ভালো ছিল। এবং অবশ্যই শুরুতে গুরপ্রীত সিং সান্ধু কিন্তু একটু হলেও কেমন মানে ঠিকঠাক পজিশনে খেলতে পারছিল না, কিন্তু পরবর্তী সময় তিনি অনেক ভালো সেভ দিয়েছেন, অনেক ভালো পারফরমেন্স কিন্তু আস্তে আস্তে করেছেন। তো একটা ভালো ম্যাচ আমরা উপভোগ করলাম। আর।